বাংলাদেশের রাজনীতির শীর্ষ ব্যক্তিত্ব BNP র চেয়ারপারসন বেগম Khaleda Zia দীর্ঘ ১২ দিন ধরে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন। তার শারীরিক অবস্থা এখনও অপরিবর্তিত থাকলেও ফুসফুসের সংক্রমণ এবং হৃদযন্ত্রের জটিলতা চিকিৎসকদের উদ্বেগ আরও বাড়িয়েছে। আজ দুপুরে তার প্রধান চিকিৎসক AZM Zahid Hossain নিশ্চিত করেছেন, সবকিছু ঠিক থাকলে আজ মধ্যরাতের পর অথবা আগামীকাল শুক্রবার ভোরে তাকে লন্ডনে নেওয়া হবে। বিশেষজ্ঞ চিকিৎসকদের সর্বসম্মত মতামতেই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ইতোমধ্যেই কাতারের আমিরের পাঠানো একটি অত্যাধুনিক Air Ambulance রওনা দিয়েছে ঢাকার পথে। এই এয়ার অ্যাম্বুলেন্সেই তাকে নেওয়া হবে লন্ডনের নির্ধারিত হাসপাতালে, যেখানে তার উন্নত চিকিৎসার জন্য সব প্রস্তুতি সম্পন্ন। Khaleda জিয়ার সঙ্গে যাচ্ছেন মোট ১৪ জন, তার ব্যক্তিগত চিকিৎসক, মেডিকেল টিম, সহকারী এবং দায়িত্বশীল কর্মকর্তা। বিমানে যে কোনো জরুরি পরিস্থিতিতে চিকিৎসা দেওয়ার জন্য এই দলটি বিশেষভাবে প্রস্তুত। যারা যাচ্ছেন তারা হলেন সৈয়দা শামিলা রহমান, পুত্রবধূ, আবু জাফর মোহাম্মদ জাহিদ হোসেন, ডাক্তার মোহাম্মদ এনামুল হক চৌধুরী, Khaleda জিয়ার উপদেষ্টা, ফখরুদ্দিন মোহাম্মদ সিদ্দিকী, doctor Mohammad Shahabuddin Talukdar, doctor Nuruddin Ahmed, doctor Mohammad Jafar Iqbal, doctor Mohammad Al Mamun, doctor Hasan Shahriar Iqbal, SSF সদস্য, সাইদ শামীম মাহফুজ, SSF সদস্য, মোহাম্মদ আব্দুল হাই মল্লিক, ভারপ্রাপ্ত সভাপতির সহকারী, Mohammad Masudur Rahman, assistant private secretary, Fatema Begum, পরিচারিকা, রূপা সিকদার, পরিচারিকা। এছাড়াও লন্ডন থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা হয়েছেন Tareque Rahman এর স্ত্রী জুবাইদা রহমান। ঢাকায় পৌঁছে তিনিও দলের সঙ্গে লন্ডন যাত্রায় যোগ দেবেন বলে জানা গেছে। Khaleda জিয়ার বর্তমান শারীরিক পরিস্থিতি নিয়ে আজই তিনবার ভার্চুয়াল মিটিং করেছেন দেশি বিদেশি বিশেষজ্ঞরা। যুক্তরাজ্য ও চীনের চিকিৎসকরা সশরীরে পরীক্ষা নিরীক্ষাও সম্পন্ন করেছেন। শুক্রবার জুমার নামাজের পর দেশের সব মসজিদে Khaleda জিয়ার সুস্থতার জন্য দোয়ার আহ্বান জানানো হয়েছে। দেশজুড়ে দোয়া, প্রার্থনা আর অপেক্ষা, সুস্থ হয়ে দেশনেত্রী আবার জনগণের মাঝে ফিরে আসুন। দেশজুড়ে ছড়িয়ে আছে উদ্বেগ, প্রার্থনা আর অপেক্ষা। সবাই এখন একটি আশার খবরের অপেক্ষায়। Khaleda Zia যেন সুস্থ হয়ে আবার দেশের মাটিতে ফিরে আসেন। নির্ভরযোগ্য খবর দ্রুত পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ।